এটা কি বাবা?
পাখি দেখো, পাখিটা মরে গেছে, আমার দয়া লাগতেছে।
তোমার দয়া লাগতেছে? পাখিটা কিভাবে মারা গেছে?
আমি এই পাখির সামনে সুতা দেখেছি, সুতার সাথে গলা প্যাঁচ লেগেছে।
সুতার সাথে গলা পেঁচ লেগে মারা গেছে?
হ্যাঁ
আহারে, ইস, তোমার খারাপ লাগছে বাবা?
হ্যাঁ
ইস, তুমি পাখিটাকে ভালোবাসো?
হ্যাঁ। আমাকে একটা কবুতর কিনে দিও। আমাকে একটা কবুতর না, আমাকে একটি কবুতর কিনে দিও। হ্যাঁ।
তুমি কবুতর নিতে চাও? আহারে,
কবুতরকে আমি ঘরে রাখবো। কবুতরকে যত্ন করে রেখে দিতে হয়, না হলে এটা মারা গেছে।
ওটাও মায়া লাগতেছে?
হ্যাঁ, আর এই পাখিগুলো বেঁচে আছে।
আহারে, ইস, ওই পাখিগুলো বেঁচে আছে আর এ মারা গেছে, এর জন্য তোমার খারাপ লাগতেছে?
হ্যাঁ, ওইটা হচ্ছে ওই পাখির, এটা হচ্ছে ও না, ওইটা হচ্ছে ওই পাখির বন্ধু হচ্ছে এটা, এটা মারা গেছে।
ওই পাখির বন্ধু এইটা, এটা মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, সে ওই যে ও একদিন ঘুড়ি উড়াচ্ছিল, ওই ঘুড়ি উড়াতে উড়াতে গলায় পেঁচ লেগে গেছে, পরে ঘুড়ি কেটে গেছে, পরে ওই সুতো ওই কাকের গলায় লেগে রয়েছে।
ওই যে ঘুড়ি ওড়াচ্ছিল, সেই ঘুড়ির সুতাটা ওর গলায় পেঁচ লেগে কেটে গেছে, এই জন্য মারা গেছে, তাই তো? ইস, তোমার খারাপ লাগছে বাবা?
হ্যাঁ,
থাক বাবা, তুমি মন খারাপ করো না। হ্যাঁ, তুমি কখন দেখেছিলে এটা?
ওই যে কালকে ঘুড়ি আসছিল,
এনেছি।
কালকে ছাদে এসে দেখি এই যে কাকটা এখানে পড়েছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, কালো রক্ত।
ইস, মুখ দিয়ে কালো রক্ত বের হচ্ছিল?
দেখো।
কই দেখি তো। ইস, আহারে, এটা হলো পাখিটার কালো রক্ত।
হ্যাঁ।
আহারে, মারা গেছিল, এই কালো রক্ত ওইখানে ওর গাল দিয়ে রক্ত বের হয়ে গেছে। আচ্ছা, দেখছো, তাহলে ঘুড়ি কি ওড়াতে হয় বলো?
না, তাহলে দেখছো ওরা কি পচা।
হুম।
মাম্মি, আকাশে দেখো, এর অনেক বন্ধু আছে, সবাই দুষ্টু মারছে, সবাই সবাই ওদের কাছে আসতেছে। তাই তাই দেখো মন খারাপ করে ছুটাছুটি করতেছে।
মন খারাপ করতেছে।
মন খারাপ করতেছে?
হ্যাঁ, মন খারাপ করে আকাশে দেখো ছুটাছুটি করতেছে।
আকাশে ছোটাছুটি করতেছে।
হ্যাঁ,
আসলে ক্যামেরায় পাখিগুলা দেখা যাচ্ছে না বাবা, মোবাইলে পাখিগুলা দেখা যাচ্ছে না। তো কি বলতে চাচ্ছে যে পাখিগুলার বন্ধু খুব দুঃখ পাচ্ছে, দুঃখ পেয়ে এভাবে ছোটাছুটি করতেছে আকাশে।
আমি ও কান্না করতেছে ওর এক বন্ধু।
ওর এই বন্ধুটা কান্না করতেছে, এই যে একটা পাখি, বন্ধুটা কান্না করতেছে।
হ্যাঁ, এর বন্ধু।
আহারে, থাক তুমি মন খারাপ করো না, ঠিক আছে বাবা?
তাহলে এখানে পাখিটা রেখে দিই, আল্লাহ দয়া করে নিয়ে যাবে।
বুঝি নাই কি বলছো?
এই যে পাখিটা এখানে রেখে দিই, নাহলে এখানে রেখে দিলে আল্লাহ দয়া করে আবার নিয়ে যাবে।
আল্লাহ দয়া করে আবার নিয়ে যাবে?
হ্যাঁ।
ইস, আহারে, তোমার মন খারাপ লাগছে না বাবা?
হুম।
থাক বাবা, তুমি দুঃখ পেও না, হ্যাঁ ঠিক আছে মা?
ওকে।
আচ্ছা।